আসসালামু আলাইকুম, আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি একটা বিষয় নিয়ে কথা বলবো আপনাদের সাথে, সেটা হচ্ছে মেডিকেল টেকনোলজিস্ট কারা, এদের কাজ কি। মেডিকেল টেকনোলজিস্ট যে আসলে একটা প্রফেশন, এই জিনিসটা বোঝাতে আমার ফ্রেন্ডস এবং আমার যারা অন্য ভার্সিটিতে বা অন্য ক্যাম্পাসে যারা পড়াশোনা করতো তাদেরকে বোঝাতে যে আমি মেডিকেল টেকনোলজি পড়াশোনা করছি, এটা বোঝাতে আমার বেশ কয়েকদিন লাগছে। বা মেডিকেল টেকনোলজিস্ট নামের যে একটা প্রফেশন আছে, এই জিনিসটাই মানুষ কিন্তু জানে না। অথচ বাংলাদেশের হেলথ সেক্টরে মোস্ট ইম্পর্টেন্ট রোল প্লে করে হচ্ছে মেডিকেল টেকনোলজিস্টরা। মেডিকেল টেকনোলজিস্টের মিনিং হচ্ছে চিকিৎসা প্রযুক্তিবিদ। ডাক্তার যখন একটা পেশেন্টের ট্রিটমেন্ট করতে যাচ্ছে, তখন ডাক্তার কি করছে, কিছু ডায়াগনোসিস করার জন্য, তার ডিজিজ ডায়াগনোসিস করার জন্য কিছু অ্যাডভাইস দিয়ে দিল, টেস্ট দিয়ে দিল যে আপনি এই ল্যাবে যান, এখান থেকে টেস্ট করে নিয়ে আসেন। ওকে ফাইন, পেশেন্ট ল্যাবে গেল, স্যাম্পল কালেকশন করলো, প্লাস বললো যে আপনি 2টার সময় বা এতটা সময় আসেন, রিপোর্ট নিয়ে আসেন। এই যে রিপোর্ট নিয়ে আসলো, রিপোর্ট নিয়ে এসে ডাক্তারকে দেখালো, ডাক্তার দেখছে যে ওনার জ্বর ছিল 2-3 দিন, এটা হচ্ছে যে ডেঙ্গু জ্বর, ওকে। অথবা ডাক্তার দেখলো যে না, এটা ডেঙ্গু হয়নি, এটা টাইফয়েড জ্বর। অথবা ডাক্তার দেখলো যে না, এটা নর্মাল ফিজিওলজিক্যাল কন্ডিশনে জ্বর আসছে, ওনার হচ্ছে যে ভয় পেয়ে জ্বর হয়েছে, ব্লাড টেস্ট করে বুঝতে পারলো। তখন কি করছে ডাক্তার, আপনাকে সেই অনুসারে ট্রিটমেন্ট দিচ্ছে। এখন এই যে রিপোর্ট, এই রিপোর্টটা কে করলো? এই রিপোর্টটা যে মেক করে, এই রিপোর্টটা যে তৈরি করে ল্যাবরেটরিতে, সে হচ্ছে মেডিকেল টেকনোলজিস্ট। মেডিকেল টেকনোলজিস্টের অনেক ডিপার্টমেন্ট আছে, 6টা 7টা। আমি যখন মেডিকেল টেকনোলজিতে পড়াশোনা করি তখন সারা বাংলাদেশের 3টা গভর্নমেন্ট ক্যাম্পাস ছিল, রাজশাহী, ঢাকা এবং বগুড়াতে। বগুড়াটা নতুন ছিল, রাজশাহী এবং ঢাকাটা পুরাতন ছিল। বর্তমানে +10+ মনে হয় ইনস্টিটিউট অফ হেলথ টেকনোলজি আছে। তো এই বিষয়গুলো সম্পর্কে মানুষ ভালো জানেই না। মেডিকেল টেকনোলজিস্ট হচ্ছে পর্দার আড়ালে থেকে হেলথ সেক্টরের সবচাইতে বড় যোদ্ধা। একটা ডাক্তার এমবিবিএস করার পরে প্যাথোলজিতে 6 মাস বা 3 মাসের একটা ডিগ্রি নিয়ে নিচ্ছে ক্লিনিক্যাল প্যাথোলজি, অথচ একটা মেডিকেল টেকনোলজিস্ট 3 বছর বা 4 বছর ডিপ্লোমা করছে, দেন 4 বছর আবার গ্র্যাজুয়েশন করছে ওই প্যাথোলজির উপরে, একটা ডিপার্টমেন্টের উপরে। মেডিকেল টেকনোলজিস্টের আরও কিছু ডিপার্টমেন্ট আছে, যেমন আপনার ল্যাবরেটরি মেডিসিন আছে, রেডিওলজি অ্যান্ড ইমেজিং আছে, ডেন্টিস্ট আছে, ফিজিওথেরাপি আছে, এরকম বেশ কিছু ডিপার্টমেন্ট এখন হয়তো আরও অনেক ক্রিয়েট হয়েছে। তো আমি মূলত কথা বলছি আপনার মেডিকেল টেকনোলজিস্টের ল্যাবরেটরি মেডিসিন বা রেডিওলজি অ্যান্ড ইমেজিং ডিপার্টমেন্ট নিয়ে, যেখানে এক্স রে করে বা আপনার হচ্ছে যে সিটি স্ক্যান, এমআরআই যারা করে, এই ডিপার্টমেন্টগুলো নিয়ে মূলত আমি কথা বলছি। যে আসলে আমরা অ্যাজ এ হিউম্যান বিইং হিসাবে মেডিকেল টেকনোলজিস্ট যারা থাকে তাদেরকে কতটুকু ভ্যালু দিচ্ছি অ্যাজ এ গভর্নমেন্ট হিসেবে, অ্যাজ এ হেলথ সেক্টর হিসেবে। একটা দেশ, আমাদের যে দেশ, আমাদের দেশের হেলথ সেক্টরে যারা এতটুকু গুরুত্বপূর্ণ একটি কাজ করে যাচ্ছে, তাদেরকে সরকার, জনগণ বা সবাই কতটুকু ভ্যালু দিচ্ছে এটা কি জানেন আপনারা? বা আপনি নিজে যখন কোনো আপনার হেলথ ইস্যুতে আপনি যখন কোনো টেকনোলজি বা কোনো ল্যাবরেটরিতে যাচ্ছেন, তখন আপনার যদি একটু ব্যথা লাগে, আপনি সাথে সাথে কমপ্লেন দিয়ে চলে আসছেন যে এখানে স্যাম্পল কালেকশনে হচ্ছে যে প্রবলেম। কমপ্লেন দিবেন ডেফিনেটলি, কারণ এক্সপার্ট হতে হবে, এক্সপার্ট না থাকলে আবার সমস্যা, আপনার কমপ্লেন দেওয়া জায়েজ। কিন্তু তাদের সাথে আপনার যে ব্যবহারটা করা উচিত, আপনি একটা ডক্টরের কাছে গেলে কিন্তু যেরকম ভাবে খুব কুজুমুজু হয়ে থাকেন, মানে খুব ভয়ে থাকেন, ফোন সাইলেন্ট, তারপরে কোনো কথা বলা যাবে না, ডক্টর আপনার সাথে 2-3 মিনিটের বেশি কথা বলবে না। আপনি যেভাবে নিজেকে গুছায় রাখেন একটা ডক্টরের সামনে, কিন্তু একটা গ্র্যাজুয়েট টেকনোলজিস্টের সামনে কি আপনি সেভাবে গুছায় রাখেন নিজেকে? একটা ডক্টর আপনাকে অ্যাডভাইস করছে এই মেডিসিন খান, আর একটা টেকনোলজিস্ট ওই ডক্টরকে অ্যাডভাইস করছে যে এই লোকের এই পেশেন্টের এই ডিজিজ হয়েছে, আপনি ওনাকে এই ডিজিজের ট্রিটমেন্ট দেন। আপনি কোন পোস্টকে ছোট করে দেখবেন? আপনি বাহিরের দেশে একটু খেয়াল করলে দেখবেন যে মেডিকেল টেকনোলজিস্ট একটা হিউজ বড় একটা সেক্টর। এখানে যারা জব করে বা মেডিকেল টেকনোলজিতে যারা পড়াশোনা করে তাদেরকে অন্যরকম ভাবে দেখা হয়, তাদেরকে Scientist কাতারে রাখা হয়, কারণ এরা সবসময় বিভিন্ন ডিজিজ নিয়ে অ্যানালাইসিস করে, এরা ডায়াগনোসিস করে আপনার কি প্রবলেম হয়েছে, আপনার হোল বডি স্ক্যানিং করে, ব্লাড কালেকশন করে, আপনার জেনেটিক রিসার্চ করে, আপনার আরো অনেক ক্রিটিক্যাল টেস্ট আছে, এই টেস্টগুলো করে আপনার হচ্ছে যে ডিজিজ ডায়াগনোসিস করে দেয়। অথচ সেই মানুষগুলোর সাথে আপনাদের বিহেভগুলো কেমন হয়, বা যখন আপনি অ্যাজ এ বিজনেসম্যান বা অ্যাজ এ ডক্টর বা অ্যাজ এ হাই প্রফেশনাল লোক যখন আপনি শোনেন যে একটা মেডিকেল টেকনোলজিস্ট সামনে দাঁড়িয়ে আছে, আপনি তার সাথে কেমন বিহেভ করেন, এই জিনিসগুলো আমাদেরকে মাথায় নেওয়া উচিত। মেডিকেল টেকনোলজিস্টদের এইরকম পরিস্থিতির জন্য যতটুকু আমাদের এনভায়রনমেন্ট, আমাদের কান্ট্রি দায়ী, তার চাইতে বেশি দায়ী হচ্ছে এই মেডিকেল টেকনোলজিস্ট নিজেরাই। কারণ এমন একটা সেক্টর যে সেক্টরে 12 বছর নিয়োগ হয়নি, করোনার সুবাদে অল্প কিছু নিয়োগ হয়েছে, আর কবে হবে কে জানে। মেডিকেল টেকনোলজিস্টের ডিপ্লোমা চালু হয়েছে অনেক বছর আগে, বিএসসি চালু হয়েছে মেবি 2008-9 থেকে, মানে ফার্স্ট ব্যাচ 9 ব্যাচ 9 থেকে শুরু, আমি 8 ব্যাচে আর কি করছি বিএসসি। এখন কত চলে জানি না, হয়তো 15-16 বা 12-14 হতে পারে। এই যে বিএসসি টেকনোলজিস্ট, এদের ফিউচার নাই। আপনি সার্চ করলে দেখবেন বাংলাদেশে যে আমাদের টেকনোলজিতে যারা পড়াশোনা করে, এটা একটা ব্লক পোস্ট। আপনি যখন কোনো গভর্নমেন্ট সার্ভিসে বা যে কোনো প্রতিষ্ঠানে মেডিকেল টেকনোলজিস্ট হিসেবে জব করতে যাবেন, এটা ব্লক পোস্ট। আপনি যখন জয়েন করবেন তখন মেডিকেল টেকনোলজিস্ট হিসেবে আপনাকে জয়েন করতে হবে। আপনি যখন ওই পোস্ট থেকে আপনি যখন রিটায়ার করবেন তখন আপনাকে মেডিকেল টেকনোলজিস্ট হিসেবেই আপনাকে রিটায়ার করতে হবে। কেন? আপনি আরো অবাক হবেন, এই মেডিকেল টেকনোলজিস্টে ভর্তি হয় কারা? মানে অ্যাডমিশনে নেওয়ার সময় আপনি যদি ওই ডাটাগুলো দেখেন তাহলে আরো বেশি অবাক হবেন। কারণ এই মেডিকেলে আমি যখন ভর্তি হই 2008-9 দিকে, তো ওই সময় কি হয় যে A+ না পাইলে ল্যাবরেটরি মেডিসিনে চান্স পাওয়া যাবে না। অথচ দেখা যাচ্ছে যে A+ অথবা 4.88 এরকম রেজাল্ট না হলে আপনি ল্যাবরেটরি মেডিসিন বা রেডিওলজি ইমেজিং বা ফার্মেসি ডিপার্টমেন্টে আপনি চান্সই পাবেন না। মানে ওরা হচ্ছে যে সার্কুলার দিয়ে অ্যাডমিশন নিয়ে সবথেকে ভালো ভালো স্টুডেন্টগুলো বেছে বেছে নিচ্ছে। আসলে ডিপ্লোমা কারা করে? ডিপ্লোমা করে মিডিল ক্লাস ফ্যামিলির লোকজনরা, যাদের ছেলে মেয়েদের লং টার্ম পড়াতে গিয়ে অনেক প্রবলেম হয়। জেনারেল লাইনে পড়াতে হলে মাস্টার্স পর্যন্ত পড়াইতে হবে, আর ডিপ্লোমা করালে 3 বছর পরে সে কোনো না কোনো একটা জব পেয়ে যাবে। সেই জায়গা থেকে আপনার হচ্ছে যে মিডিল ক্লাস ফ্যামিলির পোলাপানরা মূলত মেডিকেল টেকনোলজিস্ট নিয়ে পড়াশোনা করে। অনেকে আবার ভালো ফ্যামিলির যারা অনেকে থাকে যে ওরা জানে না আসলে বিষয়টা কি, এটা না জেনেও অনেকে মেডিকেল টেকনোলজিস্ট নিয়ে পড়াশোনা করে। তো যাই হোক, এই যে ভালো ভালো ছেলে পেলে নিচ্ছে, ভালো ভালো ছেলে মেয়ে নিচ্ছে যে অ্যাডমিশন দিয়ে নেওয়ার পরে এই 3 বছর 4 বছর তারা পড়াচ্ছে, পড়াশোনা করানোর পরে তাদেরকে যে কি শিখায়, যখন ডিপ্লোমা কমপ্লিট তখন মনে হয় যে পৃথিবী অন্ধকার। কি জন্য এই কথা মনে হয় আমি আপনাদের বলি, কারণ হচ্ছে আপনি যে কোনো ল্যাবে জব করতে যান, 5,000 টাকা স্যালারি, 3,000 টাকা স্যালারি, 6,000 টাকা স্যালারি, 8,000 টাকা স্যালারি, 12,000 টাকা স্যালারি, 20,000 টাকা স্যালারি ম্যাক্সিমাম। 20,000 টাকা স্যালারি পেতে হলে আপনাকে এক্সপিরিয়েন্স থাকতে হবে অল্প কিছু। ফ্রেশারদের জন্য সাধারণত 8 থেকে 10, তা ভালো শহরে গেলে। আর রাজশাহীর মতো জায়গাতে যদি আপনি জব করেন, আপনার সর্বোচ্চ স্যালারি আমাদের সময় ছিল 3,000 বা 4,000 টাকা। আমাদের উদ্দেশ্য থাকে যে আমরা ভালো একটা সাবজেক্ট নিয়ে পড়াশোনা করব, বা আমরা একটা সাবজেক্ট নিয়ে পড়াশোনা করব, সেই সাবজেক্ট থেকে আমরা আমাদের ওয়ার্ক ফিল্ড থাকবে, গভর্নমেন্ট ফিল্ড থাকবে, তারপরে হচ্ছে যে আমাদের বাইরে বেসরকারিভাবে আমাদের চাকরির সুযোগ থাকবে, আমরা ভালো একটা স্মার্ট স্যালারি পাবো, আমাদের ফ্যামিলি নিয়ে আমরা যেন ফিউচারে চলতে পারি। আমি আপনাকে গ্যারান্টি দিয়ে বলতে পারি, কোনো একটা মেডিকেল টেকনোলজিস্ট বলতে পারবে না যে আমি সিঙ্গেল একটা জব করে বউ বাচ্চা নিয়ে বিভাগীয় বা জেলা কোনো শহরে অন্য কোনো কাজ না করে আমি জব করে ফ্যামিলি চালাতে পারবো, এই কথা কেউ বলতে পারবে না। তাহলে এই পেশার এগুলো করছে কেন মানুষ? বা স্টুডেন্টদের তাহলে এরকম যে জায়গায় ফিউচার নাই সেই জায়গায় স্টুডেন্টদের ভর্তি করায় নেওয়া হচ্ছে কেন? এই প্রশ্ন কার কাছে করব? যে জায়গায় কোনো ফিউচার নাই সেই প্রতিষ্ঠানগুলো খোলা থাকবে কেন? যেই প্রতিষ্ঠান থেকে পড়াশোনা করে ভবিষ্যৎ অন্ধকার হবে সেই প্রতিষ্ঠান খোলা থাকবে কেন? বন্ধ করে দেন, যেহেতু কোনো ভ্যালু দিতে পারছেন না সেহেতু এরকম প্রতিষ্ঠান বন্ধ করে দেওয়াই ভালো। আপনাদের কি মনে হয়, বন্ধ করে দেওয়া ভালো না? অবশ্যই বন্ধ করে দেওয়া ভালো। আর যদি মনে হয় যে না, আমাদের এই ফিল্ডের বা আমাদের এই প্রফেশনের দরকার আছে, তাহলে ডিপ্লোমা করলো, বিএসসি করলো, এমএসসি করলো, ভালো একটা সায়েন্টিফিক অফিসার একটা পোস্ট দিয়ে দিলেন, তারপর একটা স্মার্ট স্যালারি দিয়ে দিলেন, তারপরে সুযোগ থাকলো যে আমি মেডিকেল টেকনোলজিস্ট হিসেবে জয়েন করলাম, আমার যদি কোয়ালিটি ভালো থাকে, আমি যদি নিজের স্কিল ডেভেলপ করতে পারি, তাহলে আমি সিনিয়র মেডিকেল টেকনোলজিস্ট হলাম, আমি আরও আমার পদোন্নতি হলো, আমি প্যাথোলজিস্ট হয়ে যাচ্ছি আস্তে আস্তে আমার এক্সপিরিয়েন্সের কারণে। আমার ডিগ্রি আছে, আমি কেন প্যাথোলজিস্ট হতে পারবো না? আমার তো ডিগ্রি আছে। আমি ল্যাবরেটরি মেডিসিনে 7 বছর পড়াশোনা করলাম, 3 বছর ডিপ্লোমা, 4 বছর হচ্ছে গ্র্যাজুয়েশন, আবার আমি এমএসসি করছি অন্য দেখা যাচ্ছে জেনেটিক ইঞ্জিনিয়ারিংয়ে বা বায়োটেকনোলজিতে বা মাইক্রোবায়োলজিতে। তাহলে কেন আমি হবো না সায়েন্টিফিক অফিসার? কেন আমি হবো না প্যাথোলজিস্ট? কেন আমি বড় কিছু হতে পারবো না, ক্লাস 1 অফিসার হতে পারবো না কেন? এই জিনিসগুলো নিয়ে আমাদেরকে ভাবতে হবে, কারণ এটা একটা প্রফেশন। এই প্রফেশনের উপর কিন্তু অনেক ফ্যামিলি ডিপেন্ড করে। আর এই প্রফেশনের ছেলেমেয়েরা একাধিক চাকরি করে, এরা সকাল থেকে রাত পর্যন্ত প্রচুর পরিশ্রম করে। আপনি এদের যে কারোর সাথে কথা বললে আপনি বুঝতে পারবেন যে এই মেডিকেল টেকনোলজিস্ট লাইফ লিড করা কতটা কষ্টের আর কতটা কঠিন। যারা মেডিকেল টেকনোলজিস্ট হয়েছে তারা কখনোই তাদের ফ্যামিলি মেম্বারদের চাবে না, যদি একটু সচেতন হয় যে কেউ একজন মেডিকেল টেকনোলজিতে পড়াশোনা করুক। কেন ভাই? আপনি নিজে যে রাস্তায় গেছেন সেই রাস্তায় আপনি আপনার ছেলে মেয়েকে নিবেন না কেন? তাহলে আপনি একটা বার চিন্তা করে দেখেন যে আমরা কতটুকু রং ওয়েতে হাঁটছি। মেডিকেল টেকনোলজিস্ট নিয়ে কথা বলতে লাগলে অনেক কথাই বলা যায়, আর এটা অনেক ক্ষোভের জায়গা আমার। আমি নিজে মেডিকেল টেকনোলজিস্ট ছিলাম, সেই জায়গা থেকে এটা একটা ক্ষোভের জায়গা। তো আমি চাই যে আমাদের এই প্রফেশনটা একটা সম্মানজনক প্রফেশন হয়ে উঠুক, সবাই অনেক ভালোবাসুক। আর ভিডিওটি যদি ভালো লাগে, জানি ভালো লাগবে না কারণ অনেক খুব ঝাড়ছি, তো সেই জায়গা থেকে মন খারাপ করলেও করার কিছু নাই। অনেক টেকনোলজিস্ট ভাই থাকবে যারা আমার ভিডিওটা দেখলে হয়তো মন খারাপ করতে পারে। যাই হোক, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।